জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের রাজনীতিতে বিএনপির পরে সবচেয়ে শক্তিশালী দল হিসেবে বিবেচিত হচ্ছে জামায়াত ইসলামী। বিভিন্ন জরিপেও উঠে আসছে দলটির নাম। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস বিজয়ের পর জামায়াতকে নিয়ে নতুন কৌতূহল শুরু হয়েছে বিভিন্ন মহলে। সম্প্রতি ইসলামী ঘরানার রাজনৈতিক দলটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম এই সময়। সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন পূর্বের হাওয়া সিরিজের তৃতীয় পর্বে আগামী নির্বাচনে জামায়াতের সম্ভাবনা নিয়ে নানা বিশ্লেষণ উঠে আসে। আগামী নির্বাচনে জামায়াতের অবস্থান কেমন হবে সেসব নিয়ে সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়কে সাক্ষাৎকার দেন বিগত সময়ে বাংলাদেশে কাজ করা মার্কিন কনস্যুলেটের এক কূটনীতিক। তবে সংবাদ মাধ্যমটি কূটনীতিকের নাম উল্লেখ করেননি। সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায় ওই কূটনীতিকের কাছে জানতে চায়, বাংলাদেশে জামায়াত ইসলামী কেন এত প্রিয় আপনাদের কাছে? জবাবে তিনি বিশেষ পাঁচটি কারণের কথা উল্লেখ করেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওই কূটনীতিকের মতে, জামায়াত ইসলামের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। দলটি মুক্তিযুদ্ধে বিরোধিতা করার কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত, মানবাধিকার বঞ্চিত। জামায়াত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে ও ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীল বলা যায়। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় জামায়াত আসুক। অনেক দশক ধরেই তাদের এই চাওয়া, এ নিয়ে তাদের লুকোছাপা বিশেষ নেই। সেই কূটনীতিক বলেন, যে দেশের আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ মুসলমান, সেখানে জামায়াত যদি সরকারে আসে ক্ষতিটা কি? তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদের উচিত একবার সুযোগ পাওয়া। তিনি আরও বলেন, গণঅভ্যুত্থানে শেখ হাসিনার ক্ষমতা হারানোর পরে অরাজকতা মোড়া বাংলাদেশের সরকার গড়তে পুরোদমে মাঠে নেমেছে জামায়াত ইসলামী। তবে একা জিতে সরকার গড়ার সামর্থ্য যে দলের নেই, জামায়াত নেতৃত্ব সেটা খুব ভালো করে জানে। অন্য ইসলামী দলগুলোর সঙ্গে তাই বোঝাপড়া করে একটি ইসলামী জোট তৈরি করতে নেমেছে দলটি। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।